নমস্কার, GEO ADDA চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ের জন্য রায়মার্টিনের প্রশ্নবিচিত্রা থেকে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন উত্তরগুলো দেখে নেব। চলো তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য প্রথম মডেল পেপারে কি রয়েছে দেখে নিই। দেখো, এক নম্বর মডেল পেপারে যে প্রশ্ন রয়েছে, প্রথমে এমসিকিউ প্রশ্ন রয়েছে। একের দাগের প্রশ্ন, পৃথিবীর কক্ষপথটি হলো, এটা হয়ে যাবে উপবৃত্তাকার। অধিবর্ষ হলো কত না, এখানে যে সালগুলো দেওয়া রয়েছে তার মধ্যে 2024 সাল। লন্ডন ও ভারতবর্ষের মধ্যে সময়ের পার্থক্য কত না 5 ঘন্টা 30 মিনিট। ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখাটির মান কত? 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। বায়ুর চাপ মাপার যন্ত্রটির নাম কি? ব্যারোমিটার। 45 ডিগ্রি উত্তর অক্ষরেখার সমুদ্রপৃষ্ঠের গড় বায়ুর চাপ কত? 1013.25 মিলিবার। ভারতের একটি স্তূপ পর্বত হলো কি? সাতপুরা পর্বত। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। একটি আন্তর্জাতিক নদী হলো কি না ব্রহ্মপুত্র নদী। শাখা নদী প্রধানত তৈরি হয় কোথায়? নিম্ন গতিতে সৃষ্টি হয়। পৃথিবীর স্বাদু জলের পরিমাণ হলো মোট জলের 3%। ব্ল্যাকফুট ব্যাধি যে ধাতুর প্রভাবে ঘটে তা হলো কি না আর্সেনিক দূষণের ফলে ঘটে। ভোপাল গ্যাস দুর্ঘটনা, আচ্ছা এখানে দেওয়া আছে ভোপাল ইউনিয়ন কার্বাইড এর কারখানার গ্যাস দুর্ঘটনা ঘটেছিল কত সালে? 1984 সালে। অ্যাসিড বৃষ্টির ফলে ঘটে মৃত্তিকা দূষণ ঘটে। ইউরোপ মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Mount Elbrus. London অববাহিকার প্রধান বন্দরটির নাম কি না ইথ্রু। এর পরের দাগের প্রশ্নগুলো দেখে নিই। দুইয়ের দাগের শূন্যস্থান পূরণ রয়েছে। 21শে মার্চ তারিখটি বলা হয় মহাবিষুব। 1 ঘন্টা পৃথিবী ঘোরে কত? 15 ডিগ্রি ঘোরে। হোয়াংহো সমভূমি ড্যাশ সমভূমির উদাহরণ, লোয়েস সমভূমির উদাহরণ। সমুদ্রপৃষ্ঠের বায়ুর চাপ বেশি হওয়ার একটি কারণ কি না এখানে পৃথিবীর মাধ্যাকর্ষণ ও উপরের স্তরের বায়ুর প্রবল চাপের জন্য এখানে কি হয়, বায়ুর চাপ বেশি হয়। এবার দেখে নিই বাম স্তম্ভ ও ডান স্তম্ভতে কি রয়েছে। গ্রিনিচ হয়ে যাবে মূল মধ্যরেখা, দাক্ষিণাত্যের মালভূমি হয়ে যাবে লাভা মালভূমি, নদীর নিম্ন প্রবাহ বদ্বীপ সৃষ্টি হয়, সাইক্লোন একটি ক্রান্তীয় ঘূর্ণপাত। এরপরে দেখে নাও এক কথায় উত্তর নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। লন্ডন অববাহিকার আকৃতি কিরূপ? মাটির সরার মতো। পারদ দূষণে কী রোগ হয়? মিনামাটা রোগ হয়। তারপরে রয়েছে শুদ্ধ ও অশুদ্ধ। দুটি নদীর মধ্যবর্তী স্থানকে ক্যানিয়ন বলে, অশুদ্ধ। 1986 সালে ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক দুর্ঘটনা কেন্দ্রে ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছিল, হ্যাঁ ঠিক। লন্ডন হলো বৃহত্তম পুনর্রপ্তানি বন্দর, হ্যাঁ এটাও হয়ে যাবে ঠিক। এই হলো কি না প্রথম মডেল পেপারের শর্ট প্রশ্ন। এবারে চলে আসি কিনা দ্বিতীয় মডেল পেপারের কি কি প্রশ্ন রয়েছে দেখে নিই। আচ্ছা, এখানে রয়েছে প্রথম প্রশ্ন এমসিকিউ প্রশ্ন, যে কাল্পনিক রেখার উপর ভর করে পৃথিবী পাক খায় সেটি হয়ে যাবে পৃথিবীর অক্ষ। উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন হলো 21শে জুন।
প্রতিটি দ্রাঘিমা রেখাই হলো অর্ধবৃত্তাকার। GMT ও IST এর মধ্যে সময়ের পার্থক্য কত? 5 ঘন্টা 30 মিনিট। সমুদ্রপৃষ্ঠের বায়ুর স্বাভাবিক চাপ কত? 1013.25 মিলিবার। বায়ু যখন শীতল হয় তখন তার চাপ বেড়ে যায়। ছোটনাগপুর মালভূমি হলো এক ধরনের কি? ব্যবচ্ছিন্ন মালভূমি। প্রদত্ত যেটি ভঙ্গিল পর্বত নয় তা হলো এখানের মধ্যে কি হয়ে যাবে? সাতপুরা পর্বত। উৎস থেকে মোহনা পর্যন্ত কোনো নদী বিধৌত এলাকাকে কি বলা হয়? নদী বিধৌত এলাকাকে বলা হয়েছে নদী অববাহিকা। ক্যানিয়ন গড়ে ওঠে শুষ্ক অঞ্চলে। যেটি বায়ু দূষণের সঙ্গে যুক্ত নয় তা হয়ে যাবে কি? সিলিকোসিস। আচ্ছা, এখানে যুক্ত নয়, যেটি জল দূষণের সাথে যুক্ত নয়, বায়ু দূষণ নয়, জল দূষণের সাথে যুক্ত নয়, সেটা হয়ে যাবে কি? সিলিকোসিস। ভূপৃষ্ঠের বৃহত্তম স্বাদু জলের ভাণ্ডার বলা হয় কোন অংশ? না বরফের স্তূপ। ইউক্রেনের চেরনোবিল বিপর্যয় যে সালে ঘটেছিল সেটা হয়ে যাবে 1986 সালে। এরপরে দেখে নাও, প্রদত্ত যেটি মাটি দূষণের সঙ্গে যুক্ত নয় তা হয়ে যাবে কি? যুক্ত নয়, শিল্পায়ন, নগরায়ন, আধুনিক কৃষিকাজ, এগুলো সব কিছুই কি যুক্ত, এটা সবকটাই ঠিক হবে। ইউরোপের বৃহত্তম হ্রদ হয়ে যাবে কি না ল্যাডোগা। রুরের রানী কাকে বলা হয়? এসেনকে বলা হয়। এরপরে চলে আসে শুদ্ধ ও অশুদ্ধতে। দ্রাঘিমা রেখাগুলি পরস্পর সমান্তরাল হয়, সমান্তরাল নয়, এটা শুদ্ধ। নিম্নচাপের বায়ু সাধারণত ভারী হয়, অশুদ্ধ। স্তূপ পর্বত বহির্জাত প্রক্রিয়ার ফলে গড়ে উঠেছে, অশুদ্ধ। জল দূষণের ফলে ফ্লুরোসিস রোগ হয়, শুদ্ধ। লন্ডন অববাহিকার প্রধান নদীর নাম হলো রাইন, এটাও হয়ে যাবে অশুদ্ধ। তারপরে দেখে নাও শূন্যস্থান পূরণ। পৃথিবীর অক্ষের প্রান্ত দুটি হলো কিনা মেরু। দুটি দ্রাঘিমা রেখার মধ্যে দূরত্ব সবথেকে বেশি হয় নিরক্ষরেখায়। শুষ্ক বায়ু থেকে আর্দ্র বায়ু হালকা প্রকৃতির হয়। বায়ুমণ্ডলের স্থলভাগে 60% অংশ হলো নদীর কাজ দেখা যায়। প্লাস্টিক মৃত্তিকা দূষণের অন্যতম প্রধান দূষক। আমস্টারডাম হলো পোল্ডার ভূমির বৃহত্তম শহর। তারপরে এক কথায় উত্তর, বছরের কোন মাসে আমরা সূর্যের সবচেয়ে কাছে আসি? এটা হয়ে যাবে 3রা জানুয়ারি। কোন মাসে বলা হয়েছে? জানুয়ারি মাসে বলতে পারি আমরা এর উত্তর। চীনের হুয়াংহো সমভূমি অববাহিকা কোন সমভূমির গঠিত? লোহের সমভূমি দ্বারা গঠিত। আন্তর্জাতিক নদী কাকে বলে? যে নদী একাধিক দেশের উপর দিয়ে প্রবাহিত হয়, যেমন গঙ্গা। ইউরোপের কোন অংশে তুন্দ্রা জলবায়ু দেখতে পাওয়া যায়? উত্তরাংশে। রুর অঞ্চলের প্রধান খনিজ সম্পদের নাম কি? কয়লা। এটা হলো কি না তোমাদের দ্বিতীয় মডেল পেপারের সমস্ত শর্ট প্রশ্ন। এরপরে আমরা দেখে নেব তৃতীয় নম্বর মডেল পেপারের সমস্ত শর্ট প্রশ্নগুলো দেখে নেব। দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে তৃতীয় মডেল পেপারে, মুক্তিবেগের মান কত? 11.2 কিমি পার সেকেন্ড। কর্কটক্রান্তি রেখা, কর্কট সংক্রান্তি 21শে জুন। কলকাতার অক্ষাংশ 22 ডিগ্রি 34 মিনিট উত্তর। ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখার মান 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। বায়ু প্রবাহিত হয় উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে। সমুদ্র সমতলে বায়ুর চাপ 76 সেমি পারস্তম্ভের সমান হয়। আগ্নেয় পর্বত হলো এটনা। লোয়েস সমভূমি বালির সঙ্গে সম্পর্কিত। আন্তর্জাতিক নদী রাইন। গঙ্গার উপনদী হয়ে যাবে এখানে গণ্ডক। মিনামাটা রোগ হয়ে যাবে পারদ দূষণ। পশ্চিমবঙ্গের আর্সেনিক প্রবণ একটি জেলা হয়ে যাবে মালদা। মাটি দূষণের কারণ এখানে নগরায়ন, কৃষিকাজ, যানবাহন, উপরের সবগুলি, হ্যাঁ উপরের সবগুলিই হবে। গঙ্গা নদী দুই তীরে দেখা যায় পলিমাটি। আলপসের সর্বোচ্চ শৃঙ্গ হয়ে যাবে কি মবলা। চার্নোজেম হলো এক প্রকার মাটি। তারপরে শূন্যস্থান পূরণ।
শূন্যস্থান পূরণ দেখে নাও। জিপিএস এর পুরো নাম কি? Global positioning system. উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে ড্যাশ কমতে থাকে, বায়ুচাপ কমতে থাকে। তিব্বত মালভূমি, পর্বতবেষ্টিত মালভূমি। রাষ্ট্রসংঘের মতে প্রতিটি মানুষের প্রতিদিন অন্তত 20 লিটার শুদ্ধ জলের প্রয়োজন। উৎস থেকে মোহনা পর্যন্ত যে খাতের মধ্য দিয়ে নদী প্রবাহিত হয় তাকে বলা হয় নদী উপত্যকা। বাম স্তম্ভ ডান স্তম্ভটা এবারে দেখে নিই। দেখো প্রথমে যেটা রয়েছে কি না, বিষুব সমান দিন রাত্রি, বায়ুচাপ, মিলিবার, দাক্ষিণাত্য মালভূমি, এটা হয়ে যাবে কি না লাভা মালভূমি, দানিউব এটা নদী, এলবুর্জ ককেশাস পর্বত। এরপরে দেখে নাও এক কথায় উত্তর যেগুলো রয়েছে। নিরক্ষরেখার মান কত? 0 ডিগ্রি। কক্ষপথ কি? পৃথিবী যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে সেটাই তার কক্ষপথ। গঙ্গা নদীর উৎস গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষারগ্রহ থেকে সৃষ্টি হয়েছে। পশ্চিমবঙ্গের কোন জেলাটির অধিকাংশই ব্লক আর্সেনিক দ্বারা ক্ষতিগ্রস্ত? এটা মালদা জেলার। আচ্ছা, এই হলো তৃতীয় নম্বর। আজকে প্রথম পার্টে আমরা এই তিনটে মডেল পেপার নিয়ে আলোচনা করলাম। তোমরা সেকেন্ড পার্টের ভিডিওটা অবশ্যই দেখবে, সেখানে আরও তিনটে মডেল পেপার আলোচনা করা হয়েছে। ধন্যবাদ।